অবিলম্বে অংশগ্রহণমূলক গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের জন্য দায়িত্বশীল তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেট ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যান বেন কার্ডিন। বাংলাদেশের রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার পরে মার্কিন সিনেটর বেন কার্ডিন মঙ্গলবার এক বিবৃতি প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং তার নেতৃত্বের বিরুদ্ধে কয়েক সপ্তাহের ক্রমবর্ধমান বিক্ষোভের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে নতুন নির্বাচনের পথ প্রশস্ত করেছেন। বিবৃতিতে বেন কার্ডিন বলেন, যেখানে বিশ্বে গণতন্ত্র এবং রাজনৈতিক মত প্রকাশ ক্রমবর্ধমানভাবে হুমকিতে, সেখানে বাংলাদেশের জনগণ সাহসের সঙ্গে বিশ্ব সম্প্রদায়ের কাছে সম্মিলিত প্রচেষ্টায় শক্তি রূপান্তর প্রদর্শন করেছেন। নাগরিকরা ঐক্যবদ্ধ হলে তাদের কণ্ঠস্বর এমনকি সবচেয়ে দৃঢ় ও স্বৈরাচারী নেতাদেরও ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করতে পারে। বেন কার্ডিন আরও বলেন, কিন্তু এত সহিংসতা ও রক্তপাত অগ্রহণযোগ্য। যেসব মানুষ প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমরা শোক প্রকাশ করি। যে সরকার কমপক্ষে এক দশকেরও বেশি সময় ধরে পর্যায়ক্রমে বিরোধীদের গলা টিপে ধরেছিল, আদালতকে ম্যানিপুলেট করেছে, নিজেদের নাগরিকদের বিরুদ্ধে নিরাপত্তা সার্ভিসকে হাতিয়ার বানিয়েছে, সেখানে এখন সাংবিধানিক নীতির উপর ভিত্তি করে গণতন্ত্র প্রতিষ্ঠায় বাংলাদেশের সামনে নতুন করে যে সুযোগ সৃষ্টি হয়েছে তা আমরা সেলিব্রেট করি। তিনি আরও বলেন, আমি বাংলাদেশের কর্তৃপক্ষের প্রতি জোর আহ্বান জানাই একটি দায়িত্বশীল তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য, যারা দ্রুত অংশগ্রহণমূলক গণতান্ত্রিক নির্বাচন করবে। বাংলাদেশের জনগণ এমন একটি সরকারের দাবিদার যারা তাদের কণ্ঠস্বরের প্রতি সম্মান দেখাবে, তাদের ইচ্ছের প্রতি সম্মান দেখাবে এবং জাতির মর্যাদাকে সমুন্নত রাখবে।